ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে যোগ্য জবাব পায়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রাগ, অভিমান, ভালোবাসা বোঝার ক্ষমতা সবার কাছে থাকে না। মাদার তেরেসা বলেছেন, যে মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, এক কথায় সেটাকেই সাফল্য বলা হয় যখন তোমার স্বাক্ষর অটোগ্রাফে পরিণত হবে। শেক্সপিয়ার বলেছেন, দুঃখ কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। গান্ধীজি বলেছেন, নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, সে আপনাকে অনেক বেশি মূল্য দেবে। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হও আপনি তার কাছে প্রিয়জন নাকি প্রয়োজন। জ্যাকমা বলেছেন, পৃথিবীকে বদলাতে চাইলে আগে নিজেকে বদলাও। সুভাষচন্দ্র বসু বলেছেন, অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার মানুষ তত কম পাবেন। চাণক্য বলেছেন, আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো মানুষ। মা সারদা বলেছেন, সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করুন, দেখবেন নিজে থেকে ঈশ্বর আপনাকে কল্যাণ করবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। মাদার তেরেসা বলেছেন, সম্মান তারই প্রাপ্য সে অন্যকে সম্মান করতে পারে। আলবার্ট আইনস্টাইন বলেছেন, চিরন্তন সত্য হারিয়ে যাওয়া দিনগুলি কখনো ফিরে পাওয়া যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, অল্পতেই যারা কেঁদে ফেলে তাদের দুর্বল ভেবো না, অতিরিক্ত সরল মনের মানুষ হয় তারা। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না।
মাদার তেরেসা বলেছেন, 3 দিন মানুষ আপনাকে গুরুত্ব দেবে, জন্মদিন, বিয়ের দিন আর মৃত্যুর দিন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। সুভাষচন্দ্র বসু বলেছেন, যদি রাস্তাটা ঠিক হয় তবে সফলতা নিশ্চয়ই পাওয়া যাবে। মাদার তেরেসা বলেছেন, কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শিখুন, কারণ সবাই আপনার উন্নতিতে খুশি হবে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, কিন্তু তার প্রিয়জনের কাছে সে সব সময় দুর্বল। এজিপি আবুল কালাম স্যার বলেছেন, রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, লোক কি ভাববে তা ভেবে বসে থেকো না, মনে রাখবে জীবনটা তোমার লোকের না। নেলসন ম্যান্ডেলা বলেছেন, ধৈর্য ধরো, সবার সময় চিরকাল একরকম থাকে না, তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, প্লিজ শেয়ার।